আমার জন্ম, বেড়ে ওঠা সব কিছু কিন্তু ঢাকাতে, তারপরও না গ্রাম আমাকে অনেক টানে। এটা কেন আমি জানি না। গ্রামের এই সবুজ ফসল, গ্রামের এই মেঠো পথ ধরে হেঁটে যেতে ইচ্ছে করে বহুদূর। তাই তো বারবার ছুটে আসি আমি গ্রামে।
আমি এখন যাচ্ছি বাঁশ বাগানের ভিতর দিয়ে পুকুর পাড়। আর এখন আমাদের জন্য মাছ ধরা হবে পুকুর থেকে, একদম তাজা তাজা। কি একটা ফিলিংস, একদিকে মাছ ধরা হচ্ছে আর এখানে একটা ওই যে পেট ভুটকা, কোনো কাজ করে না, বসে বসে আরামে চা খাচ্ছে। তুমি তো একটা মাছও ধরলা না, আমি তো ধরছি। দেখছো আমি পারি না না পারি?
আমি ধরি বড় বড় মাছ।
বড় মাছ যে পারে সে ছোট মাছই ধরে। কে বানাইছে চা? কি সুন্দর একটা পরিবেশে চা খাচ্ছি। আর ওখানে মাছ ধরা হচ্ছে বড়শি দিয়ে। আমরা চা খাওয়ার জন্য আসছি। আর ওই যে সরিষা ক্ষেত, ওখানে অনেকগুলো বক আছে। সবাই এখানে আমরা আছি, অনেক ভালো লাগতাছে।
লইয়া যাইও দিল দেশে, কইও কথা নিশীতে, হলদিয়া ফুল বনে।
আজকের দুপুরে আয়োজনে যা কিছু রান্না করা হচ্ছে সব কিন্তু রান্না করা হবে মাটির চুলায়। আর মাটির চুলার রান্না এত মজা, যারা খান তারাই বুঝেন। আর গ্রামে এসে যদি মাটির চুলার রান্নাই না খায় তাহলে কি আর হয় বলেন? তো আজকের আয়োজনে ছিল গরুর মাংসের ভুনা, সাথে চিংড়ি মাছের দো পেঁয়াজু। আর আপনি নাকি আজকে মাটির চুলায় খুব রান্না করতে ইচ্ছে করছিল। আর চিংড়ি মাছটা আপনি রান্না করলো, দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকেও যে আমরা পুকুর থেকে যে মাছগুলো ধরেছিলাম সেগুলো এখানে কাটা হচ্ছে। আর আজকে আমাদের ভাগ্য না অনেক ভালো, আবারও কতগুলো মাছ এখানে ধরা হয়েছে। তো সবগুলো একসাথে ঢালা হচ্ছে, এগুলো আমরা কেটে কুটে যাবার সময় ঢাকায় নিয়ে যাব। আর আমার কাছে তো এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আপনাদের কার কার কাছে এরকম জিনিস ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ও সাথে ছিল কিন্তু মুরগির রোস্ট, মানে আজকে পুরো শাহি খানা পিনা হবে, তাও আবার সব কিছু মাটির চুলায়। যদিও রোস্টটা আমার রান্না করার কথা ছিল, বাট পরে আপনি রান্না করলো। আমি শুধু আজকে পোলাওটা রান্না করেছি। তো মাটির চুলায় পোলাও রান্না করার সময় একটু ভয় পাচ্ছিলাম, বাট একদম পারফেক্ট ছিল।
আজকের দুপুরে আয়োজন এখানে হচ্ছে পদ্মার ইলিশ মাছ ভাজা, একটু কড়কড়া করে ভাজা হয়েছে, সালাদ, এখানে আছে মুরগির রোস্ট আর চিংড়ি মাছ ভুনা, এটাও কিন্তু পদ্মার চিংড়ি। আছে গরম গরম পোলাও। নুসাইবা, তুমি কি খাবা, ভাত না পোলাও?
পোলাও।
ইয়েস,
পোলাও।
সবার পছন্দের সিনার গরুর গোস্ত। আর গরুর মাংসের চেহারাটা দেখে মনে হচ্ছে যে ভালো হয়েছে, আর সিনার মাংস তেমনি মজা। আমার প্লেট আমি নিয়ে নিয়েছি মুরগির রোস্ট, চিংড়ি ভুনা, ইলিশ মাছ ভাজা, এগুলো দিয়ে খাওয়ার পর গরুর মাংস।
এটা ছিল শরীয়তপুরের খুবই নাম করা একটা দই। তো সব কিছু দিয়ে আমি না এত মজা করে তৃপ্তি করে খেয়েছি। আসলে আমার মনে হয় কি মাটির চুলে যাই রান্না করা হয় সবই মজা। আর সব শেষে পোলাও দিয়ে দইটা খেয়েছি, আলহামদুলিল্লাহ।